ভাইয়া আজকে সোফার ফোম কভারের উপরে কি অফার দিবেন আজকে ফোম কাভার উপরে অফার হলো সারা বাংলাদেশে আমনের ডেলিভারি চার্জ ফ্রি ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ ফ্রি কোনো টাকা লাগবে না ফ্রি না কোনো টাকা লাগবে না অফার কত দিন থাকবে ভাই এটা হলো এক মাসের জন্য থাকবে আচ্ছা এক মাসের অফার আর 10 পিস সোফার ফোম কত টাকায় দিবেন আমনের 3500 টাকা আমরা 10 পিস ফোম আমরা দা হবে আর 10 পিস কাবার কত টাকায় দিবেন আমরা সর্বনিম্ন 1500 টাকা আছে সর্বনিম্ন 1500 টাকা আছে আর ফ্রি দিবেন সাথে কি সাথে আমরা মার্কিন 10 পিস আছে ফ্রি সাথে 10 পিস মার্কিন ফ্রি ফ্রি জি আচ্ছা এক মাসের অফার এক মাসের অফার কাছে কি কি ধরনের ফোম আছে দেখা তো একটু ভাই এই যে আমাদের ভালো মানের ফোম নিতে গেলে এই বাটা রাবার

সোয়ান অ্যাপেক্স আচ্ছা বসুন্ধরা গাজী আকি আকিশ গাজী ভাই আপনার কাছে যদি আসি মানে বসে থেকে কি সুপার কভার তৈরি করে নেওয়া যাবে হ্যাঁ ইনশাআল্লাহ আমরা 1 ঘন্টা টাইম দেবেন আমরার মনের মতন হ্যাঁ আপনার এক নাম্বার রানার সেন দিয়া আমরা মনের মতন ডাবল করে সেলাই করে ইনশাআল্লাহ দেওয়া যাবে আপনার পেছনে তো অনেক কাপড়ের রোল দেখতে পাচ্ছি ভাই এগুলো কি কাপড় এটা হলো আমরা তুর্কি কাপড় তুর্কি কাপড় তুর্কি কাপড় আমরা শত শত ডিজাইনের কালার আমরা একটা কালার এক ডিজাইন আচ্ছা অনেক কালার আছে আমাদের যা যেটা পছন্দ বসে থাকে ভাই যেহেতু বললো যে এক ঘন্টার সময় দিলে আপনার সামনে বানিয়ে দিবে বানিয়ে দেবে জি আচ্ছা আচ্ছা ভাই আর আপনার শোরুমে কিভাবে আসা যাবে এটা আমাদের সায়দাবাদ আইডিয়াল স্কুল হ্যাঁ আসলে আমাদের দোকান আসতে লাগবে দুই মিনিট মাত্র মাত্র দুই মিনিট দুই মিনিট আইডিয়াল স্কুল সায়দাবাদ আইডিয়াল স্কুলের পূর্ব গির্জা মাত্র দুই মিনিট লাগবে আমার দোকান আসতে বলে আর যারা সরাসরি কুরিয়ারে নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ জি সারা বাংলাদেশে যারা কুরিয়ার নেবে ডেলিভারি ফ্রি গাইস আমরা আছি দোয়া পড়া হাউজে আর আমাদের সাথে রয়েছেন মোহাম্মদ সেলিম ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম আপনি ভালো আছেন জি ওয়া আলাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছি তো দর্শকরা অনেকেই কিন্তু ডিজাইন ফোন দেখতে চাচ্ছিল জি জি আপনার কাছে কি কি ডিজাইন ফোন আছে এই যে আপনি দেখেন একটু দেখেন এদের রাবার এটা কি বাটা বাটা রাবার সুপার আচ্ছা বাটা ওকে বাটা হচ্ছে সুপার এক্সট্রা জি এখানে কি আছে সোয়ান আছে সোয়ান আছে আচ্ছা একটু সামনে নিয়ে আসেন তো একটু দেখি একটা একটা করে এগুলোর কোয়ালিটি কেমন হবে ভাই এটা আমনের 100% রাবার হ্যাঁ 100% আমনের গ্যারান্টি কার্ড সহ আচ্ছা আমনের পাবেন 60 বছর গ্যারান্টি কার্ড সহ পাবেন 60 বছর জি জি ভাই কিভাবে পরীক্ষা করে একটু দেখান তো এটা রাবার কি এটা হলো আমরা যেমন রাবার ফোমটা হ্যাঁ আমরা ওয়েট হয়

ডিসপ্লে করে রাখছেন ডিজাইন ফর্ম একটু বসেন তো দেখি জি এই যে বসলে কি একটা রাজকীয় ভাব মনে হয় না ভাই না ইনশাআল্লাহ তার আপনারা ফর্মের যে জিনিস এরকম রাজকীয় দেখা যাবে ভাই প্লেন ফর্মের চেয়ে তো ডিজাইন ফর্মে একটা বসলে একটা আরামদায়ক অন্য রকমের কারণ এটার ভাজ আছে কি কি ভাজ আছে একটু দেখেন আপনার এই যে দেখেন এই যে বসার একটা ভাঁজ হ্যাঁ এই পিছনে একটা ভাজ আচ্ছা এই ভাজের কারণে বসতে খুব একটা মুলাম আচ্ছা এইজন্য আমরা এটা একটু রেডও বেশি আবার লাস্টিং এর বেশি করে এটা কোয়ালিটি ফুল কোয়ালিটি ফুল 100 100 কোয়ালিটি ফুল মাল হয় আচ্ছা এবার একটু দামটা বলবেন অবশ্যই বলবো অবশ্যই বলবো এই যে বাটা সুপার এক্সট্রা জি মনোগ্রামটা একটু দেখান তো কি দেখে নেওয়া যাবে এই যে বাটা সুপার এক্সট্রা আচ্ছা এই পাশে এই যে এই যে আমাদের লুকু আছে আমরা এই যে এই দেখে নেবেন আচ্ছা কত দাম পড়বে ভাই এটা এটা হলো আমাদের 15000 টাকা 15000 টাকা শুধু ফমের দাম আচ্ছা 10 পিস 10 পিস আচ্ছা আর কি কি আছে এই সোয়ান আছে সোয়ান সুপার এক্সট্রা সোয়ান সুপারস্টার ডিজাইন ফর্ম ডিজাইন ফর্ম এটার দাম কত এটা হলো 14000 টাকা 10 পিস 10 পিস আচ্ছা আবার একটা আছে চিটাং ডিজাইন সোয়ান সুপারস্টার চিটাং ডিজাইন ঢাকা ডিজাইন সব আছে জি জি আচ্ছা এটা কত এটা হলো 14500 টাকা 14500 জি সোয়ান সুপার কত সোয়ান সুপার এটা হলো আমরা হাজার টাকা 12000 টাকা ডিজাইন ফর্ম ডিজাইন ফর্ম আচ্ছা এরপরে বাটা 4G কত

এই রোমে নাছাবেন এই রোমে ধরে নাছাবেন ফোমটা আচ্ছা যদি এই জায়গায় ফেটে যায় হ্যাঁ তাহলে না পাউডার ওরা কম দামের জিনিস কম দামের রাবার ফোম বলে কখনো ফেটে যায় না না ফেটে যায় না এটা 60 বছরের গ্যারান্টি কার্ড সহ পাবেন ওকে 60 বছরের গ্যারান্টি কার্ড সহ আপনার কাছে ভাই কভার কি কি পাওয়া যায় ভাই হ্যাঁ কভার তো অনেক ধরনের আমনের চাইনা ইন্ডিয়ান তুর্কি কাপুর আমনের মিনিমাম 500 কালার 500 ডিজাইনের আছে আচ্ছা

অমাকে একজন কম দিতে পারে আর একজন কম দিতে পারে কাছে থাকলে পরিমাণ বোঝা যায় এটা কেন দাম বেশি আর কেন কম দাম আচ্ছা ফোনের দাম কত নেবেন ভাই যেমন এই দামের দশ পিস পেলেন মাল যেমন দশ পিস পেলেন ফোনের আপনার মাত্র সাড়ে সাত হাজার টাকা সাড়ে সাত হাজার টাকা জি আচ্ছা আর এই দামের দশ পিস প্লেন আপনার নয় হাজার পাঁচশো টাকা নয় হাজার পাঁচশো টাকা এটা কোয়ালিটি ফুলটা কোয়ালিটি ফুল আচ্ছা আচ্ছা ওকে তো আপনার কাছে তো ভাই অনেক কাভার দেখতে পাচ্ছি জি মানে কেউ যদি চাই এসে বসে দেখে শুনে নিতে পারবে জি অবশ্যই ইনশাআল্লাহ আচ্ছা রেডি করা কি কি মাল আছে একটু দেখান তো রেডি করা আমাদের অনেক এক ফুলের মালগুনা রেডি থাকে তো আনলে একজনের একটা ডিজাইনের দাম বল ভাই এইটা আমরা এইভাবে নেব এইভাবে নেব কোন দামের কোনটা আছে সবথেকে কম দামের ভিতরে আচ্ছা এটা কত করে পড়বে এইটা হলো আমরা 1500 টাকা মানে পার পিস 150 হ্যাঁ আচ্ছা আর এক ফুলের মধ্যে কি কি আছে ভাই

ভিডিও কল দিলে কিন্তু আপনারা আরো দেখতে পারবেন হ্যাঁ ভিডিও কল এর কি কি আছে একটু দেখেন তো এই সেটা আমরা কম দামের কভার আচ্ছা কম দামের মধ্যে কি এগুলো কত করে পড়বে এই যে আমাদের এই যে একটা 3500 টাকা জরি কাপুর বলে আচ্ছা 3500 টাকা ওকে আবার এই এটা আছে কম দামের মানে 2200 টাকা জি আবার এই আছে 3500 টাকা আচ্ছা এইটা হলো 2200 টাকা এইটা 3500 টাকা এইটা 3500 টাকা এটা 2200 টাকা আচ্ছা এইটা হলো 2200 টাকা এইটা হলো 2200 টাকা ওকে আর এইটা হলো আমরা আমাদের 4000 টাকা 4000 জি আচ্ছা ওকে সো এখানে কিন্তু অনেক দামেরই আছে আপনারা চাইলে কিন্তু এখান থেকে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন আচ্ছা তো আপনার দোকান মানে কতদিন যাবৎ চলতেছে আপনার দোকান ভাই এটা আমার এই দোকানটার বয়স হলো বারো বছর হইতে আমরা দুই মাস বাকি বারো বছর এক যুগ চল হয়ে গেছে দুই মাস বাকি আমরা বারো বছরের বয়স তার মানে বুঝতে পারতেছেন এই যাত্রাবাড়ি শহীদ পার্ক রোডে এটাই হচ্ছে প্রথম দোকান আমার এই শহীদ পার্ক রোডে আপনার এই প্রথমে এই যে মায়ের পর্দা হাউস আচ্ছা বেডিং এর জগতে শহীদ পার্ক রোডে প্রথমে আমার এই শহীদপুরের পর্দা হাউজের উপর কেউ দোকান পুরানো নাই আচ্ছা ওকে সো যারা ভাইয়ের কাছ থেকে নেবেন অবশ্যই নিতে পারবেন তো কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে ভাই একটু যদি বলতেন আমাদের কুরিয়ার হ্যাঁ কুরিয়ার আমরা যে যে ঠিকানা দেব আমরা ওই ঠিকানা আমরা কুরিয়ার আপনারই করে দেব মাল পাঠিয়ে দিবেন পাঠিয়ে দেব জি আচ্ছা ওকে ধন্যবাদ ভাইকে সো যারা ফর্ম এবং কভার নেবেন সেটা ডিজাইন ফর্ম হোক বা প্লেন ফর্ম হোক অবশ্যই মায়ের দোয়া পর্দা হাউজে আমাদের সেলিম সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ কোয়ালিটিতে কোনো কমতি হবে না না ইনশাআল্লাহ আর অবশ্যই ভালো প্রোডাক্ট পাবেন হান্ড্রেড আমি যদি আমি মরা চিন্তা করব আগে আপনার এখানে তিল পরিমাণ নয় কোনো কথা পাবেন না দুই টাকা নেব বইলে নেব নয় কথা বলবেন না অনেক ডিজাইন আছে আপনার পছন্দ করবেন আমি মেলে দেখাব দেখাইলে আমরা যাই সোর্স করবেন আমরা ইনশাল্লাহ দেখাই আমরা সেলাই করে দিতে পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ধন্যবাদ আর আমাদের নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন আল্লাহ